বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। ফেসবুকের ধামাকা অফার চলতেছে, সবাইকে মনিটাইজ দিতেছে, কন্টেন্ট মনিটাইজেশন মানে ফেসবুকের সোনার হরিণ। তো আমি কয়েকজনকে সেট দিয়েছি। আজ এসেছে আমাদের সামি ভাই, সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। আমি ব্যাংক অ্যাকাউন্ট এবং সম্পূর্ণ ট্যাক্স ইনফরমেশন দিয়ে পুরাপুরিভাবে তার সেট আপ করে দিয়েছি। তো আল্লাহর রহমতে তার আইডিটি খুবই ভালো আছে, তার জন্য দোয়া করবেন। সামি ভাই, আপনার অনুভূতিটা কি, আপনি একটু বলেন।
তো আমি যে সেট আপটা পাইছি, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আমি পাইছি যেটা, তো আমি অনেক খুশি যে আমি অনেক খুশি হয়েছি যে আমাকে সোনার একটা হরিণ দিছে। আমি অনেক খুশি তাতে। সবাই একটু আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আর আমার স্বপন ভাই কিন্তু আসলে আমি স্বপন ভাইয়ের কাছে আসছি যে আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছি, তার কাছে আমি সেট আপটা ইয়া করে নিছি। সে কিন্তু আসলে এগুলো দিয়ে অনেক কিছু বোঝে। আর যদি কারো যদি কোনো মানে যদি কেউ যদি সেট আপ পাও, যদি না বুঝতে পারো, অবশ্যই আমার স্বপন ভাইয়ের কাছে আসবা। সাভার স্টার অন্ধ মার্কেটে তিনতলায় স্বপন ভাইয়ের ইয়ায় আসবেন, অফিসে আসবেন। উনি কিন্তু আসলে সব বিষয় নিয়ে কাজ অনেক বোঝে। উনি ওনার কাছে সবাই চলে আসবেন। আর সবাই একটু আমার জন্য দোয়া করবেন যে আমি অনেক খুশি যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, ভাইয়ের কাছ থেকে করে নিছি। সবাই একটু আমার জন্য দোয়া করবেন।
আপনার আইডির নাম কি?
আমার আইডির নাম হচ্ছে এমডি সামি খান দেওয়া আছে, শুধু সামি খান, এটা হচ্ছে আমার আইডির নাম। সবাই একটু যাবেন, আমার পরিবার থেকে ঘুরে আসবেন।
আচ্ছা, সামি ভাইয়ের একটা কথা বলি, সে বিভিন্ন লোকের ডায়লগ সে পারে। আপনি ডিপজল কন বা অন্য অন্য নায়ক নায়িকাদের মান্না, তাদের ডায়লগগুলো পারে। সেই ডায়লগ দিয়ে আজকে সে এত বড় মনিটাইজেশনটা পেয়েছে। তো ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করি, ভাইয়ের সফল হোক, একজন সফল মানুষ। কিন্তু সামি ভাইকে একটু বলবো যে সে মিউজিক দিয়ে আপনি ভিডিও বানাবেন না, মিউজিক দিয়ে বানাইলে এই মনিটাইজটা থাকবে না। আমি যথেষ্ট পরিশ্রম করলাম, কয়েকদিন ধরে আপনার পরিশ্রম করছি, আপনিও পরিশ্রম করছেন। তো বলেন কিছু আর একটু।
আচ্ছা বন্ধুরা, যে আমি যে সব ভিডিও বানাই, যে সব ব্লগ ভিডিও, সব হচ্ছে আমার নিজের ভয়েস দিয়ে। আমি বিভিন্ন নায়কদের মানে ভয়েসগুলো নকল করি, যে মান্না, ডিপজল, কাবিলা, ওমর সানি, অনেকের ভয়েসে আমি নকল করে ভিডিওগুলো আমি করি। তো আল্লাহর রহমতে আমি ডায়লগ থেকে আমি মনিটাইজটা পেয়েছি। সবাই একটু আমার জন্য দোয়া করবেন। আর সবাইকে কইতেছি, আমার পরিবার থেকে সবাই একটু ঘুরে আসবেন। আমার আইডির নাম হচ্ছে সামি খান। সবাই একটু আমার পরিবার থেকে ঘুরে আসবেন, আমার ভিডিওগুলো সবাই দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমি বলি, আমি স্বপন সরকার IT section নিয়ে কাজ করি, ফেসবুক এবং ইউটিউবের নিয়ে কাজ করি। আমি ফেসবুকে বা ভিডিও বানাই, ইউটিউবে ভিডিও বানাই এবং ফেসবুক এবং ইউটিউবের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলা আমি সমাধান দেওয়ার চেষ্টা করি যে এইভাবে এইভাবে করতে হবে, মিউজিক দেওয়া চলবে না, ভায়োলেন্স করা যাবে না, বা বিভিন্ন যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আমি সমাধান দিয়ে থাকি। আমার অফিসটা জাতীয় অন্ধ সংস্থা মার্কেট, সাভার বাজার বাস স্ট্যান্ড। আর আমার প্রতিষ্ঠানের নাম Badhon Media বা বাঁধন মাল্টিমিডিয়া। আর আমার নামটা বললাম স্বপন সরকার। আমার মোবাইল নম্বরটা 01716356213। আপনারা কোনো সমস্যা হলে আমার কাছে আসবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের যে সমস্যা পড়ছেন সেই সমস্যা সমাধান করে দেওয়ার জন্য। তো সামি ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করতেছে। বাই বাই, একটু টাটা দেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
আল্লাহ হাফেজ সবাইকে।